ট্র্যাফিক সচেতনতা বাড়াতে নয়া উদ্যোগ কলকাতা পুলিশের, যেখানে এক বাস তৈরি করা হয়েছে, যার ভেতরে রয়েছে সচেতনতার বার্তা। মূলত স্কুল পড়ুয়া ও যাত্রীদের সচেতন করতে এই উদ্যোগ। বাসের ভেতরে রয়েছে ডামি ট্রাফিক পুলিশ, সাথে সিগন্যাল, রাস্তা পারাপারের নিয়ম, অনেক কিছু। এর আগেও safe drive save লাইফের মাধ্যমে ক্যাম্পেইন চালানো হতো, সেই কারণেই নতুন উদ্যোগ এই সচেতনমূলক বাসের দ্বারা আরও সচেতন করে তোলা। কলকাতার ডিসি ট্রাফিকের পক্ষ থেকে এই নয়া উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যার আজ ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে উদ্বোধন করলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা। তিনি এই বিষয়ে জানিয়েছেন, যেভাবে সাইবার ভেহিকেল বিভিন্ন সোসাইটি স্কুলে গিয়ে সেখানকার অধিবাসী এবং জনসাধারণকে সচেতন করছে, ঠিক একইভাবে এই ট্রাফিক অ্যাওয়ারনেস বাস মানুষকে ট্রাফিক নিয়ম এবং অ্যাক্সিডেন্ট রুখতে সচেতন করে তুলবে।
এটা আপনারা সবাই জানেন, 2016 সালে মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রোগ্রাম শুরু করেছিলেন, safe drive save life. তারপরে আমাদের অ্যাক্সিডেন্টে স্পেশাল এফার্টস করা হয়েছে অ্যান্ড অনেকটাই অ্যাক্সিডেন্ট কমেছে। এই বছর আমরা আশা করছি, এখনো পর্যন্ত যা ট্রেন্ড দেখা যাচ্ছে, at least 10 to 15% আমাদের অ্যাক্সিডেন্ট কমবে, এখন অবধি যা ট্রেন্ড আছে লাস্ট 7 মান্থস। তো একটা আজকে DC traffic and owner team একটা স্পেশাল এফার্টস নিয়েছে। আমাদের, আপনারা দেখেছেন, আমাদের একটা মোবাইল বাস আছে, যেখানে আমরা সাইবার ক্রাইম নিয়ে অনেক অ্যাওয়ারনেস আমরা করি। বিভিন্ন জায়গায়, বিভিন্ন হাউজিং সোসাইটি, বিভিন্ন স্কুলে আমাদের সাইবার রিলেটেড যে ভেহিকল আছে, ওটা বিভিন্ন জায়গায় যায়, পাবলিকের সঙ্গে ইন্টারাক্ট করে, অ্যাওয়ারনেস বাড়ায়। সিমিলারলি একটা আজকে ডিসি ট্রাফিকের ইনিশিয়েটিভে নতুন একটা ড্রাইভ হলো, একটা বাস আমরা রেডি করেছি। এটা basically to spread the message of safe drive save life. তো এখানে ট্রাফিক উইং থেকে অনেক কিছু বাচ্চারা, স্কুলের বাচ্চারা বা even general public also ওদের কাছে যাবে, ওদেরকে বিভিন্ন জিনিস দেখাবে, so that everybody is safe.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।